সন্ধ্যাবেলা কোনো কাজ না থাকায় দুজনে একসাথে ঘরে বসে আড্ডা দিতেছিলাম এবং শেয়ার করতেছিলাম বিভিন্ন রকমের গল্প। ঠিক ওই সময় কে যেন দরজার সামনে এসে কলিং বেলে টিপ দেয়।
এই সময় কলিং বেল টিপ দিছে ইয়ে কোন মাদার বোর্ড? না মানে মাঙ্গের নাতি যে শান্তি মতো বউ ব্যবসা করিব, এটাও তোরা দিতি না। দেখছো না কত সুন্দর অন্যান্য করে লুতুপুতু রোমান্টিক আড্ডা, মনে করছে ভাই আড্ডা শেষে কিছু করে দিব, হেও হারেন না, কি বলে ইয়া কলিং বেল টিপ দিছে। আচ্ছা ইয়ার পরে কি হয় হেটা চাই।
যে আওয়াজটা আমাদের দুজনের কানে যেতেই মৌ বিছানা থেকে উঠে সোজাসুজি চলে যায় দেখার জন্য কে এসেছে এবং কিছুক্ষণ পরে সে এসে আমাকে বলে, স্পিড ভাইয়া এসেছে, তোমাকে ডাকতেছে। তার মুখে এমন একটা কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে বলি, স্পিড ভাইয়া সে আবার কে? চলো তো গিয়ে দেখে আসি।
আমরাও তো এটা বলতেছি, স্পিড ভাইয়া হাতে আবার কনে? টাইগার স্পিডে কিন্তু ঠান্ডা, মানে কোল্ড ড্রিঙ্কস, আমরা ডোক ডোক করে খাইয়ে লাই গরমের তে। এটা আবার মানুষের নাম, মানে দুনিয়াদারিতে যেগিন নাই হেগিন এই বউ ব্যবসায়ীর করতে হুনি। আরে মাঙ্গের নাতি রে, তুই আর ভালো হইলি না, বউ ব্যবসা করতে হবে, হ্যাঁ? তো যাই হোক, টাইগার স্পিডে হাতের ব্যবসাতে ডিস্টার্ব করে দিছে। এর পরেরটা দেখি।
তো ঠিক যেমনটা বলা তেমনটা কাজ, সোজাসুজি চলে যাই দরজার সামনে এবং দরজায় গিয়ে দেখি আপনাদের সবার পছন্দের স্পিড সাকিব চলে এসেছে। তাকে দেখে কিছুটা চিন্তিত লাগলে আমি তাকে ঘরের ভিতরে আসতে বলি এবং সেও সোজাসুজি চলে আসে ঘরের ভিতরে এবং একটা সময় বিছানায় বসে পড়ে এবং তার বরাবর আমিও বসে তাকে জিজ্ঞেস করি, তো কি এমন হয়েছে? বলা নেই কোয়া নেই, হঠাৎ বান্দা হাজির, জিনিসটা কি ভেঙে বলা যায়?
ওরে বাবুরে, এটা না স্পিড ভাইয়া, হাতের স্পিড ভাইয়ার দেখি তোমার মুতানি দিচ্ছে মুতিয়াই, হ্যাঁ? এরে মাঙ্গের নাতি বন্ডামি করস। তুই বলছে না যে আমি একা একা বউ ব্যবসা করতে কষ্ট হর, এ কারণে একটারে লই আইছি, এটা বল। এটা না বলে কি বলে তুমি কেন আইছো বাঙ্গি বলো, নাটক করস, হ্যাঁ? নাটক কম করো প্রিয়, তুই যে বউ ব্যবসায়ী, প্রফেশনাল বউ ব্যবসায়ী হয়ে গেছ, এটা স্বীকার কর।
শয়তানের।
তো আমার এমন কথাতে সে বলল, আসলে সমস্যা তো হয়েছে, বিরাট বড় একটা সমস্যা, এই সমস্যার সমাধানটা তো তোমারই দিতে হবে। স্পিড খেতে খেতে গায়ের রং কালো বানায় ফেললাম, এইবার ফর্সা কিভাবে করব কিছুই বুঝতে পারতেছি না। মাথায় যেন কোনো আইডিয়াই আসতেছে না। অন্ধকারে তো তোমার ভাবি আমার দেখলে মাঝে মাঝে ভয় পেয়ে যায়, তো তোমাকে দেখি মাঝে মাঝে বিভিন্ন রকমের আইডিয়া সবার সাথে শেয়ার করতে। তো আমি তো তোমার ভাই, তো তুমি আমার কাছে কিছু শেয়ার করো না, কিভাবে এই ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়? মানে মনে করো আমার বডি টডি সবকিছু একবার ফর্সা হয়ে যাবে, মানে মুখের সাথে সাথে এই যে হাত পা দেখতেছো সবকিছুই ফর্সা হয়ে যাবে। তো আমি তাকে থামিয়ে বললাম, আচ্ছা দাঁড়াও। এরপর মৌ নিয়ে আসলো জুস।
কি আরে বা, তুই আর তোর বউ কি হারবালের দোয়ান দি বইছত নাকি? দেখছো না হাতের স্পিড ভাইয়া বলে কি কালা মালা হয়ে গেছে স্পিড খাইতে খাইতে। হায় রে শালা রুতে, তারপরে কিয়া কিয়া গেল আনছে তো, ইয়ে খাইলে মনে হয় ইয়া হয়ে যাবো, সুন্দর হয়ে যাবো। বাবুরে ভাইয়া, ওই তুই যেহেতু হারবালের দোয়ান দি বইছত, আমাদের আরো অনেক সমস্যা আছে ও লাইনের, বুঝতে? বলে হারে না মারে না, তুই যেহেতু তোর বউরে দিয়ে এক্সপেরিমেন্ট করো রে, মানে তোরা আগে খাই পরীক্ষা করো রে, সুন্দর রে বা অন্য কিছু করো রে, তো ওই মানুষের ওইসব প্রোডাক্ট আনি সেল কর, বুঝতে? তাহলে ব্যবসাও দেখবি জমজমাট, আর মানুষে হারিব, তুইও হারস আমরা বুঝছি। তো যাই হোক মাঙ্গের নাতি, এইভাবে ব্যবসা কন্টিনিউ করি যার। তোমরা যারা বউ ব্যবসা করতেছো তাড়াতাড়ি বিয়ে গিয়ে করো, শুরু করি দাও।
বলেন কি?
কি আর ইচ্ছা করো রেখা কিরমি উঠছে নাকি তোর বউ? দেখছো না বোরে লাগছে না, মাঝে মধ্যে এভাবে লাগছে হইব, লাথি মেরে ঠিক করতে হইব। বউ আবার হাতের লাগছে, আবার হাতের বন্ধু ইয়া স্পিড না কি ইয়া হাতেও আছে। দেখছো তামাশা ভাই, বুঝছি তোর কিরমিও খোড়া খোড়া নিউছে, সাই কিরমির ওষুধও খা। এটা বলে কি বলে ইয়া টিকটকের নতুন ট্রেন্ড বলে, লাচ্ছা লাচ্ছি ট্রেন্ড।
বন্ডামি।